আপনার কাছে প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন অনেকেই বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন ভোটও করবেন ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে রাজ্যে মানে বাংলাদেশে জনগণ যেহেতু নির্বাচন চায় আমি যদিও এখনো প্রধানমন্ত্রী আমি রিজার্ভ করি নাই তারপর আমি বলবো বাংলাদেশের মানুষের চাহিদাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ একদম সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে নির্বাচন দিতে হবে অধীনে কোনো নির্বাচন সফল হবে না কোন জনগণ ভোট দিতে পারবে না সে তো জঙ্গি সন্ত্রাসী এবং তারেক জিয়া আরেক জঙ্গি এদেরকে নিয়ে সে সমস্ত ভোট নষ্ট করবে কাজেই নির্বাচন হতে হবে একেবারে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন একজন তত্ত্বাবধায়ক সরকার সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে হবে যেখানে সকল মানুষ তার ভোট দেওয়ার স্বাধীনতা পায় আর কি আমি তো আছি দেশের মানুষের জন্য আজকে যে এই আন্দোলনে গিয়েছিল তারা আজকে বুঝতে পেরেছে তাদের ভুলটা সবাই আমাকে ফোন করে আমার কাছে ক্ষমা চাই এটা আমার নাতির বয়সই ক্ষমা করা কি আছে তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে এই বয়সটা অল্প বয়স তো বিভ্রান্ত হওয়ারই বয়স আমি বলছি আমার কাছে ক্ষমা চাই তো আমি এমনি ক্ষমা করি দোয়া করি তোমরা অন্তত সঠিক পথে আসো দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো মানুষের জন্য কাজ করো এটাই এ সুদখোর জঙ্গিদের জন্য না যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল সেই বাংলাদেশ আজকে জঙ্গির দেশ হিসেবে পরিচিত এই অপবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করে বাংলাদেশকে আবার শান্তি নিরাপত্তার দেশ হিসেবে বিশ্ব দরবারকে বিশ্ব দরবারের সম্মান ফিরিয়ে আনবো আজকে বত্রিশ নাম্বার সেই বাড়িতে আগুন দিয়ে পোড়ায় দেয় ওই আগুনটা প্রথম যে লাগিয়েছিল সে কিন্তু বিএনপির যে ছবি তুলে আবার তারিখ যেখে পাঠায় প্রমাণ সহ কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই বাড়িটি রক্ষা করার চেষ্টা কেউ করলো না সেখানে পুলিশ সেখানে সেনাবাহিনী এরপর আবার এটা পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে বোল্ডোজার দিয়ে বাড়িটি ভাঙা হয় তখনও পুলিশ আর আর্মি সারি সারি দাঁড়িয়ে আছে কিন্তু তারা ঠ্যাকায়নি এবং হাতুল নিয়ে নিয়ে যারা বাড়ি ভাঙে আপনারা চেহারাগুলি দেখেন ওদের অংশই হচ্ছে বিএনপির লোকজন এবং চেহারা তার স্লোগানও দেয় যে তারেক জিয়াকে উদ্দেশ্য করে বলে যে তাকে কথা দিয়েছি বত্রিশ নম্বর দখল করেছি আপনারা বুঝতেই পারেন যে এই ধ্বংসত কাজের পিছনে ইনুস আর তার দোষ তারিখ জিয়া এবং সেই সাথে জামাত আমাদের বিশ হাজার নেতা কর্মীর উপর হামলা করে এবং তাদের হত্যা করে ঘুম করে লাশ বত্রিশ নম্বর আগুন পড়ায় তিনটি লাশ পড়ে থাকে রাস্তার উপরে যখন একে একে মানুষের লাশ পড়তে শুরু করে এবং তখন গরম তারা দখল করবে হামলা করবে স্বাভাবিকভাবে আমাদের নিরাপত্তা যা ছিল তারা সেখানে অস্থির হয়ে পড়ে তো এরপর থেকে আমাকে সরিয়ে আবেন আমি সরে আসার পর আজকে দেশের অবস্থা থাকিই আওয়ামলীগের নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে আওয়ামলীকে নিবন্ধন বাতিল করার ইরুস্কে ড ইরুপকে আমি সেটা জিজ্ঞেস করি সে কি জনগণের ম্যান্ডেটিং ক্ষমতার সাথে সে কি সাংবিধানিকভাবে ক্ষমতার সাথে আমরা তো জনগণের নির্বাচিত প্রতিনিধি আমি তো জনগণের প্রতি নির্বাচিত সংসদ কর্তৃক স্বীকৃত আমি প্রধানমন্ত্রী ইডুস তার মেট্রিকুলার ডিজাইনের মাধ্যমে জঙ্গিদের সাথে নিয়ে এবং বিএনপি জামাকির সাথে নিয়ে সে ক্ষমতা দখলকারী ক্ষমতা দখল করেছে তার তার কি অধিকার আছে আওয়ামী লীগকে ব্যান করার তার কি অধিকার আছে আওয়ামী লীগের নিবন্ধ বাতিল করবার আওয়ামী লীগ যদি দেশ স্বাধীন না করতো তাহলে কই বাংলাদেশে কখনো নিজেদের নির্বাচন কমিশন গঠিত হতো সশস্ত্র বাহিনীর সদস্য তো খুব বড় জোর মেজর পর্যন্তই থেকে যেত কালে পথে দু একজন একজন বোধে কর্নের বন্ধু উঠেছিল যাত্রীপীদের ছয় দফা দেওয়ার পর একজন আদা বাঙালি আর একজন যে বাংলাদেশে বিশ্বাস করে না জেনারেল কৈত মেজর জেনারেল উঠতে পেরেছিল কোন বাঙালি তো কোনো প্রমোশন হতো না সিভিল প্রশাসনে কোন বাঙালি কি সচিব হতে পেরেছিল হয়তো একে নেহায়ত পাকিস্তানের দালাল একটা দুটো কখনো করত তাও তাদেরকে দেওয়া হতো না আজকে জাতির পিতা দেশ স্বাধীন করেছে বলেই মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল জেনারেল হবার সুযোগ পাচ্ছে আজকে সেই স্বাধীনতাকে ধ্বংস করার সব রকম পচটা چلا চালাচ্ছে আর যে পাকিস্তানীরা বাপড়ের इज्जत লুটেছে গণহত্যা চলেছে ঘরবাড়ি ধ্বংস করছে আছে তাদের দাবিদারি করে তাদের দাবিদারি করা মানে বহু দিন থেকে ওই পাকিস্তানী যে বুটের লাঠিটাই যেন ওদের জন্য পছন্দ ছিল জাতির পিতা যে তাদের সম্মান দিয়ে গেছে স্বাধীন দেশের নাগরিক এটা পছন্দ হচ্ছে না সেই যে তো মুক্তি যোদ্ধাদের আজকে অপমান করা হয় ছাড়িয়ে তার সকল নীতি ধ্বংস করা হয় ইতিহাস মুছে ফেলা হয় কিন্তু সৈদের রক্তবিথা যায় না লাখ শহীদের রক্তের বিনিময় অর্জিত এই স্বাধীনতা এই স্বাধীনতাকে ধ্বংস হতে দেওয়া যাবে না আমি আপনাদেরকে এটুকুই বলবো যে আমাদের সকল বন্দীদের মুক্তি দিতে হবে সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে আমাদের পরিবারের উপরে যে হামলা চালাচ্ছে সেটা বন্ধ করতে হবে আওয়ামী লীগের নেতা কবি গ্রামগঞ্জে সাধারণ মানুষের উপর যে জুলুম চালাচ্ছে সেটা বন্ধ করতে হবে সাংবাদিকের স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা মিডিয়ার স্বাধীনতা দিতে হবে আইনজীবীরা যেন স্বাধীনভাবে তারা তাদের ক্লায়েন্টের পাশে দাঁড়াতে পারে সে ব্যবস্থা করতে হবে আইনের শাসন নাই কিচ্ছু নাই দেশে সব শেষ করছে আইনের শাসন প্রতিষ্ঠা লাভ করতে হবে আমি জানি ইউনুস এ ব্যাপারে ব্যর্থ সে পারবে না পোষা আগস্ট একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে আর সমস্ত দোষ আমাদের উপরে দিচ্ছে আমার আওয়ামী লীগের লোক মেরে সেখানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় সে প্রচার করে বেড়ায় যেগুলি সব আওয়ামী করে তার তো টাকা আছে সে বাংলাদেশে টাকা চুরি করছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বানিয়েছে এবং সেই টাকা খরচ করে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় তারপর আবার সিনেমা তৈরি করে সেই শহীদুল্লাহ সে আবার শর্ট ফিল্ম করে ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে দেখায় সমস্ত মিথ্যা বয়ান দিয়ে দিয়ে দেখাচ্ছে অথচ সেই আবু সাহেব থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড সেই হত্যাকাণ্ডগুলি এটা আমরা করি নাই এসব ইনুসের সেই নিজের করার এটা তার পরিকল্পিত বিএনপি কি ভেবেছে সেটা আমি যাই না তারা সাপে পাঁচ দেখে ফেলেছে নাকি ওরা যে লাফাচ্ছে আর এরকম একটা পাটা ঘটা ঘটাচ্ছে সাথে জামাত তো আছেই তাদের তো খুন খারাপই তো এরপরে তাদের ভবিষ্যৎ কি সেটাই আমার প্রশ্ন আওয়ামী লীগ নিষিদ্ধ আমলিকে কাজ করতে দেবে না ছাত্রলীগ নিষিদ্ধ অপরাধটা কি আমাদের দেশ স্বাধীন করেছি দেশের উন্নয়ন করে দিয়েছি বাংলাদেশকে উন্নয়নশীল দেশের দেশের মর্যাদা করেছে যাইদের হার কমিয়েছি এটাই কি অপরাধ হয়ে গেল জুলাই হত্যাকাণ্ডের বিচারে আপনাদের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনা যাবে কি না অন্যদিকে অন্যদিকে আমরা আর আমরা দেখলাম যে জনাব উবায়দুল কাদের নাকি তিন মাস দেশেই ছিলেন তারপরে তিনি চলে গেছেন বিচার প্রক্রিয়ায় আপনারা কি আসলে সবার সহযোগিতা পাচ্ছেন কিনা আপনার কি মনে হয় তিনি হয় দেশ ছেড়ে চলে গেলেন এই সরকারের মধ্যেই কি কেউ কেউ তাকে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এ দেশের মাটিতে হবেই মাথায় রাখবেন প্রাজক্তি শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে দেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো বড় সংঘাত সহিংসতার ঘটনা ঘটেছে তার সবগুলোর নেপথ্য কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন আমাদেরকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোনো সরকারই যেন আর ফেসিস্ট হয়ে উঠতে না পারে রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফেসিবাদের লক্ষণ পাওয়া গেলেই সেটিকে যেন তাৎক্ষণিকভাবে সেখানেই নির্মূল করা যায় আর যেন ষোলো বছরের জন্য অপেক্ষা করতে না হয় বহু মানুষকে প্রাণ দিতে না হয় আমাদের জন্য আরেকটি গণপ্রুত্থানের প্রয়োজন না হয় জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধ মামলায় বিচার কাজ দৃঢ়ভাবে এগিয়ে চলেছে বিচারের আনুষ্ঠানিক সুন্দর পর্ব শুরু হয়েছে ইতিহাসের নির্মম হত্যাযোগ্যে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান আপনাদের সামনে এ বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়েটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব মাথায় রাখবেন পরাজ্যোতি শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার চালা দিয়ে ওঠার চেষ্টা করবে দু সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এ দেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সকলভাবে এগিয়ে যেতে পারে আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুস্থ শান্তিপূর্ণ এবং উৎসব মুখরভাবে সম্পন্ন করা যায় জন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে সেজন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব। নির্বাচনে ভোটারদের সম্পর্কে দিয়ে একটা কথা বলতে চাই এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে তার বড় কারণ হল আমাদের যোদ্ধাদের ঐতিহাসিক অবদান নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে নারী ভোটাররা যেন দেশের সর্বত্র নির্বিধায় আনন্দোৎসব সহকারে তাদের ভোট দিতে পারে এটা নিশ্চিত করতে চাই এবার যেন কেন্দ্রে কেন্দ্রে নারী ভোটারদের ঢোল নামে আমরা সেই লক্ষ্যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করব দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত পনেরো বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি এবারের নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দ সহ মহা আনন্দে ভোট দিতে চাই এবারের নির্বাচনে জীবনে প্রথমবার ভোট দিতে যাবে এরকম ভোটাররা নানা উৎসবের মধ্য দিয়ে ভোট যাবে তাদের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য এর মধ্যে নতুন নারী ভোটার থাকবে নতুন পুরুষ ভোটার থাকবে এর মধ্যে এমন ভোটার থাকবে যারা পনেরো বছর আগে থেকেই ভোট দিতে পারত কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেনি এর মধ্যে আসবে যারা দশ বছর আগে পাঁচ বছর আগে ভোট দিতে পারত কিন্তু পারেনি আর আসবে ভাগ্যবান ও ভাগ্যবতীর দল যারা এই প্রথমবার ভোটার হওয়ার যোগ্যতা লাভ করলো এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগও পেয়ে গেল নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন নাগরিক অধিকার প্রয়োগের মহা আনন্দ পরবর্তী বংশধরদের কাছে তুলে ধরার জন্য এখন থেকে প্রতিদিন আলাপ আলোচনা করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দমুখর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশ গড়ার কাজের ভিত্তি রচনা হবে এবারের নির্বাচনে তার জন্য প্রস্তুতি নেন দেশবাসী দেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো বড় সংঘাত ঘটনা ঘটেছে তার সবগুলোর নেপথ্য কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে কোন দল যদি গায়ের জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তার চূড়ান্ত পরিণতি কি তার জুড়ে অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে আমরা ইতিহাসের কমঙ্কৃত কোন অধ্যায়ের পুনরাবৃত্তি আর করতে চাই না আপনারা প্রত্যেকেই অবগত আছেন একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্নখ হয়ে আছে তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাত মনে করে তোলার কোনো রকমের সুযোগ না পায় কিন্তু একটি অবাধ সুস্থ ও নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে নির্বাচন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত পরামর্শ নেওয়ার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নেব এই জন্য একটি অ্যাপ তৈরির উদ্যোগ নিচ্ছি দুটো এই অ্যাপটি চালু হবে আপনিরা আপনাদের সকল পরামর্শ সকল মতামত সকল আশঙ্কা এবং উদ্যোগের কথা এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমরা তার যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে দেব সমস্যা সমাধানের জন্য ব্যবস্থা নেব রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আহ্বান থাকবে আপনাদের নির্বাচনী ইশতেহারে আপনাদের প্রতিশ্রুতি প্রতিজ্ঞা পরিকল্পনায় কোনো কিছুতেই যেন তরুণরা বাদ না পড়ে নারীরা বাদ না পড়ে মনে রাখবেন যে তরুণ তরুণীরা বাংলাদেশকে বদলে দিয়েছে তারা বিশ্বকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে আপনার দল থেকে তাদেরকে সেই সুযোগ দেবার উদ্যোগ নেই আগামী নির্বাচনে সবাই নিরাপদে যা যার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এটা নিয়ে কারো কোনো আপত্তির সুযোগ রাখা যাবে না